এই Zeropoint খাবারের জন্য বিখ্যাত। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। এদের চিংড়ি ভর্তাটা কিছুটা ইউনিক। মাংসের পিসগুলো মোটামুটি ভালোই বড়, অন্য রেস্টুরেন্টের তুলনায়। ভাঙার পর দেখি খুবই নরম, হাত দিয়ে চাপ দিলেই মাংসটা আলাদা হয়ে যাচ্ছে। মুখে দিয়ে টানাটানি করার কোনো দরকার নাই। চুই ঝালটা মুখে দেওয়ার পরে কিছুক্ষণ মুখের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার। 10 দিব, 10 out of 10। Khulna zero পয়েন্টে অবস্থিত Kamrul Hotel চুইঝালের মাংসের জন্য বিখ্যাত। খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনাল হতে যে কোনো ইজি বাইক অথবা রিক্সায় করে গল্লামারি মোড় হয়ে জিরো পয়েন্টে পৌঁছানো যায়। সেখান থেকে সাতক্ষীরা রোডে 1-2 মিনিট হাঁটলে হাতেই বামে পড়বে Kamrul Hotel. এই Zeropoint খাবারের জন্য বিখ্যাত। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, যেমন কাচ্চি ডাইন, গোলপাতার রসুই, Hotel চুকনগর, আল আরাফা রেস্টুরেন্ট 2, রূপকথা রেস্টুরেন্ট এবং আমাদের এই Kamrul Hotel, যেটা আমরা আজকে রিভিউ করব। Kamrul হোটেলে খেতে গিয়েছিলাম আমি ও আমার বন্ধু। প্রথমে গরুর মাংস, যেটা প্রতি পিস 165 টাকা। গরুর মাংস বাদেও খাসির মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, মাছ, ডাল, সবজি, চিংড়ি Vorta, দই ইত্যাদি পাওয়া যায়। এদের চিংড়ি ভর্তাটা কিছুটা ইউনিক। আপনারা দেখতে পাচ্ছেন চুই ঝালের মুরগির মাংস, চুই খাসির মাংস। এই রেস্টুরেন্টটা দুপুরবেলার দিকে খুবই জমজমাট থাকে। সেখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে বসার জন্য সিট পাওয়া যায়। তা আমরা একটা টেবিল নিয়ে বসলাম। বসার পরে প্রথমে আমাদেরকে ভাত দিল, সাথে দিল গ্রিন সালাদ, সাথে নিয়ে আসলো চিংড়ি Vorta. প্রতিটার মূল্য 35 টাকা করে। চিংড়ি Vorta কিন্তু আমরা অনেক জায়গায় পাই যে আলুর মধ্যে চিংড়ি দেওয়া, এরকম এরকম না। চিংড়ি ভর্তাটা শুধু চিংড়ি সাথে মশলা দিয়ে মাখানো। এরপর আমাদের সামনে নিয়ে আসলো এক গামলা মাংস, যেখান থেকে আমরা নিজেরাই পছন্দ করে দেওয়ার পরে তারা আমাদেরকে প্লেটে মাংসগুলো দিয়েছিল আমাদের পছন্দ মতো। মাংসের পিসগুলো মোটামুটি ভালোই বড়, অন্য অন্য রেস্টুরেন্টের তুলনায় এক পিসই আপনাকে দিবে। আপনি পছন্দ মতো সলিড মাংস, হাড় সহ মাংস, হাড় চর্বি মাংস, হাড় চর্বি সহ মাংস ইত্যাদি নিতে পারবে। সাথে আপনাকে দেবে গ্রেভি এবং চুই ঝাল, আপনাদের পছন্দ মতো দেওয়া হবে।
আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে Chuijhal হলো এক ধরনের মশলা, এক ধরনের গাছ থেকে এটা পাওয়া যায়। দাম অনুসারে এর কোয়ালিটি এবং স্বাদ পরিবর্তিত হয়। যা হোক, আমি যে মাংসটা নিলাম সেখানে পুরোটাই মাংস ছিল, সাথে অল্প একটু কুড়মুড়ে হাড় ছিল। আমাকে প্রায় 3 থেকে 4 পিস Chuijhal দিল। প্রথমে আমরা Chingri Vorta দিয়ে ভাতটা মেখে দেখব। Chingri ভর্তাটা খেতে খুবই মজা। এই হোটেলে আগে কয়েকবার খাওয়ার সৌভাগ্য হয়েছে। Chingri ভর্তাটা খুবই ভালো লাগে, একটু দেরি হলে হয়তো পাওয়া যায় না। Chingri ভর্তায় Chingri পুরো ফ্লেভারটাই পাওয়া যায় এবং ঝাল খুব বেশি না, টেস্ট ভালো। আমরা যদি Chingri ভর্তার রেটিং করতে যাই তাহলে 10-এর মধ্যে 9 দিব। মাংসটা আমরা ভাঙার পর দেখি খুবই নরম, হাত দিয়ে চাপ দিলেই মাংসটা আলাদা হয়ে যাচ্ছে। মুখে দিয়ে টানাটানি করার কোনো দরকার নাই, মোটামুটি সফট। আমরা মুখে দিয়ে খেয়ে দেখি, মাংসটা খুবই টেস্টি, মাংসের স্বাদ ভালো, ঝাল খুব বেশি না, কিন্তু কিছুটা মশলাদার। তাই যাদের অ্যাসিডিটি সমস্যা আছে তারা একটু মশলা কম খাওয়ার ট্রাই করবেন। আমরা একটু মুখে Chuijhal দিয়ে দেখি। চুই ঝালটা মুখে দেওয়ার পরে কিছুক্ষণ মুখের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়। আমার সাথে গিয়েছিল আমার বন্ধু আশফাক, কাছেও মাংসটা ভালো লেগেছে। আমার যদি পার্সোনাল রেটিং দিতে বলা হয় এই চুই ঝালের গরুর মাংস কি আমি 10-এ 10 দিব, 10 আউট অফ 10।
তাই এখানে দেখতে পাচ্ছেন এক গামলা ডাল দেওয়া হয়, ডালটা কিন্তু ফ্রি। এক রেস্টুরেন্টে দেখি যে একটা বড় অংশ জুড়ে থাকে হাড়, কিন্তু এখানে ওরকম আমি পাইনি। তাদের অ্যাসিডিটির সমস্যা, তারা ঝোল কম খেয়ে ডাল দিয়ে খেতে পারেন। ডালের স্বাদ যদি আমাকে দিতে বলা হয়, ডালের স্বাদ 6 out of 10। ডালটা অনেকটা ঘন, খুব বেশি ঝাল না। আপনি যদি অভ্যস্ত হয়ে থাকেন ঝাল মশলা খাবারে, তাহলে আপনি শুধুই খেতে পারেন। আপনারা যে খাওয়া হচ্ছে, আপনারা ফুড পান্ডা থেকে এটা অর্ডার করতে পারেন। ফুড পান্ডায় আমি এই রেস্টুরেন্টটা বর্তমানে প্রায় দেখি ক্লোজ থাকে। ফুড পান্ডায় যদি আপনারা দেখেন এই রেস্টুরেন্টের রিভিউ কিন্তু ভালো। 500 প্লাস মানুষ এখান থেকে অর্ডার করে রেটিং দিয়েছেন 4.3 out of 5। এবং তাদের রেটিংগুলো যদি আমরা দেখি, বেশিরভাগই হয়তো ভালো বলেছেন। শুধু অনেকেই বলেছেন গুড ওয়ান, গুড সার্ভিস। আপনারা রেটিংগুলো দেখে নেন তো বুঝতে পারবেন রেস্টুরেন্টের খাবার আসলেই ভালো। আমি এই রেস্টুরেন্টের মাটন বা চিকেন এখনো ট্রাই করতে পারি নাই, তাই আসলে বলতে পারছি না যে Beef বাদে অন্য অপশনগুলো আপনাদের জন্য কেমন হবে। এছাড়া কিন্তু এখানে আলু ভর্তাও অ্যাভেলেবেল ছিল, আপনারা টেস্ট করে দেখতে পারেন। এর সাথে আপনারা যদি চান এখানে একসাথে কাপ দই কিংবা কোল্ড ড্রিঙ্কস অথবা বোতলজাত মিনারেল অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।